আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। বরাবরের মতো আজকের পর্বে আমরা রয়েছি দক্ষিণবঙ্গের দ্বিতীয় বৃহত্তম গরুর হাট চৌগাছা হাট, যশোর জেলা। আর এই হাটটি প্রতি সপ্তাহে 2 দিন হয়ে থাকে, শুক্রবার ও সোমবার। বাজারে এইমাত্র গরু আসতেছে, আর ইতিমধ্যে আমরা আছি গাভী গরু হাটায়, যেইখানটাতে মূলত 2.5 থেকে 3 মাসের প্রজেক্টে মোটা তাজা করণ উপযোগী হাড্ডিসার গরুগুলা বেচা কেনা হয়ে থাকে। তো আজকের ভিডিওতে দেখাবো এই গরুগুলা কি সকল দামে কেমন দামে চলছে বেচা কেনা। তো চলুন এই গরুগুলার দাম, বয়স, কেমন দামে বেচা কেনা চলছে আপনাদেরকে দেখায় জানাই। আমরা যদি আপনাদেরকে দেখাই, এইদিকে আছে লাল গাই, লাল গাভী গরু, পাকিস্তানি জাতের শুকনো হাড্ডিসার গাই, মোটা তাজা করতে পারবেন, পাশাপাশি জ্যোতি নসিবে থাকে কনসেপ্ট করবে। ভাই ভালো আছেন? আপনার বাসার না ব্যবসার? ব্যবসার গরু। আচ্ছা, কয় দাঁত ভাই এটা? দাঁত দেখা নেই। কত চাচ্ছেন আপনি? আর বেচা কেনা নিয়ে যাচ্ছে কেমন? 60-60-এর নিচে। আচ্ছা, এই যে গরুটা আপনারা দেখতে পাচ্ছেন, বলছে দাঁত দেখা নাই, 60-60-এর নিচেই রয়েছে বেচা কেনা নিয়ে। চাওয়া দাম রয়েছে 70। খুব সুন্দর একটা গাই, লাল গাই, কালো গাই সাদা গায়ের তুলনায় একটু বেশি চাহিদা বা বাজারও একটু বেশি থাকে। ভাই কিনলেন? আচ্ছা, দেখা দেখি চলছে চৌগাছার হাটে। আমরা যদি দেখাই, এদিকে আছে গাভী গরু, একটু ভালো ফ্রেমের, গলকম্বল ঝোলা। কাকা কত চাচ্ছিলেন? ও কাকা, আমরা আপনাদেরকে যদি দেখাই, এদিকে আছে কালো গাই। কাকা কুরাস জাতের, কত চাচ্ছেন?
76।
76। দাঁত কি বাপ?
4 দাঁত।
4 দাঁতের গরু চাচ্ছে 76,000 টাকা। শুকনো হাড্ডি গাভীর ভিতরে এটা ধরতে পারেন, এটা মোটা তাজা করতে পারবেন। মোটামুটি এখন যে অবস্থায় আছে 1 থেকে 1.5 মাসের মধ্যে কষায়ের জন্য রেডি হয়ে যাবে। আচ্ছা, দাম দর কি হচ্ছে বাপ?
আছে।
কেমন দাম হচ্ছে?
কেউ 65 ভাঙতে পারছে, কেউ 65 পারছে।
এখন শেষমেশ নিয়ত করেছেন কেমন?
ওই 6-7 হাজার হলে বেঁচে গেলাম।
আচ্ছা, 6-7 হাজার মানে 66-67 হাজার টাকা হলে বেচা কেনা করার নিয়ত রয়েছে। এই যে গরুটা আপনারা দেখতে পাচ্ছেন। আমরা যদি আপনাদেরকে আরো একটা গরু দেখাই, এদিকে আছে ক্রস গাই, একটু বড় ফ্রেমের বড় বডির গরু। চৌগাছার গরুর হাট থেকে কেমন বয়স, কয় দাঁতের গাভী, কত টাকা চাচ্ছে সেই সম্পর্কে কিছু তথ্য দেওয়ার চেষ্টা করবো। ভাই আসসালামু আলাইকুম,
ওই যে দাঁড়িয়ালা গরুওয়ালা।
ভাইজান ভালো আছেন?
হ্যাঁ ভালো।
গরু আমদানি কি কেমন হয়েছে আজকে?
গরু আজ কম, খদ্দেরও কম,
খদ্দেরও কম, তাই কি দামেও কম আছে?
দামও কম করছে।
কম আছে।
80-র গরু 70 ভাঙতি করছে।
এই গরুটা ভাই কত চাওয়া?
এ চাওয়া দাম 96,
96। এটা আজকের বাজারে কেমন দাম হচ্ছে ভাই?
ওই 80 ভাঙতি করছে।
80 ভাঙতে বলছে। আচ্ছা, এই যে গরুটা আপনারা দেখতে পাচ্ছেন, টোটাল স্ট্রাকচার 80 ভাঙে মূলত দাম হচ্ছে, 80 ভেঙে দাম হচ্ছে 70-এর আশপাশে হয়তোবা। ভাই দাঁতে কয়টা জানা আছে? চার দাঁত। চার দাঁতের গরু জাত উন্নয়ন করার জন্য নিতে পারবেন, যারা গাব করতে চান পাশাপাশি মোটা তাজার জন্য নিতে পারবেন। আমরা যদি আপনাদেরকে দেখাই, এদিকে আছে লাল গাই, কেমন বয়স, কত টাকা চাচ্ছে জানানোর চেষ্টা করব। দাম চাচ্ছে 85। ঠিক কাকা দাম দিছেন ভাই? চাচ্ছেন 85।
85 দাম চাচ্ছে।
আর উনি কি দাম দর বলছে?
হ্যাঁ, 75, 70 একটু ভেঙে।
কেমন বলে? 70 একটু ভেঙে। আপনার নিয়ত রয়েছে কেমন ভাই?
গরু ওই 75।
75। এবারে 70-এর আশপাশে আপনার বিক্রি করতে হবে। আচ্ছা, 70-এর আশপাশে মূলত বেচা কেনা করার নিয়ত রয়েছে। এই যে গাভীটা আপনারা দেখতে পাচ্ছেন, লাল গাই, লাল গাভী গরু, চৌগাছার গরুর হাট থেকে, যশোর জেলা। এখানে 25,000 টাকা থেকে শুরু করে 1,25,000 টাকায় গরু পাওয়া যায় নাকি কাকা? তাও আবার গাভী গরু। আপনার কাছে কালো কালো গরু আছে তো দেখছি। ছেলে কই? ছেলে নাই আজকে? ও আছে আছে। আচ্ছা, আপনারা ওনাকে হয়তো ভিডিওতে দেখেছেন অনেকে, ওনার বাবা ইনি। তো কাকা কি অবস্থা বাজার আজকে?
বাজার এখনো বেচা কেনা হয়নি তো।
এখনো শুরু হয়নি, হাটে শুরু এখন, যেহেতু এখনো শুরু হয়নি।
না,
তো গত হাটের তুলনায় এই হাট কেমন যাবে আশা করতেছেন?
এখন আসা ব্যাপারী নিয়ে কথা।
আচ্ছা, ব্যাপারে না, আমদানিও একটু কম, হয়তো কাস্টমার একটু কম আসবে আজকে। আচ্ছা আচ্ছা, তো এই যে জোড়ায় চাচ্ছিলেন তো নাকি কাকা?
হয়তো আসতে পারে, কম আসতে পারে। হ্যাঁ, জোড়ায় 1,80,000।
কত চাচ্ছিলেন? 1,80,000। জোড়ায় চাচ্ছিল 1,80,000 টাকা। আপনারা দেখতে পাচ্ছেন দুইটা কালো গরু, বেশ চমৎকার, মাংস উৎপাদনের উপযোগী। এই গরুগুলা খুবই অল্প সময়ে বাংলাদেশের আবহাওয়ায় মোটা তাজা হয়। আমরা যদি একটু টোটাল স্ট্রাকচার আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, দুইটা গরুই, এটা একটু ফ্রেমে উঁচু, এটা একটু ফ্রেমে চিকুন বা ছোট। কাকা দুইটা এভারেজ কেমন হলে ছাড়া যায় আমাদেরকে একটু সঠিক তথ্য দিয়েন।
165।
165 হলে ছাড়া যায়। আজকের বাজারে শেষমেশ বাজার বুঝে হবে বেচা কেনা, তবে নিয়ত রয়েছে 165, 50 ভেঙে বেচা কেনা হওয়ার বেশ সম্ভাবনা রয়েছে। তারপরেও যেহেতু হাটে শুরু, এখনো দাম হয়নি, আপনাদের সামনে তুলে ধরতে পারলাম না কেমন দাম হয়েছে। আমরা যদি দেখাই, এইদিকে আছে একটা দুধের গাই, খালি গাই। ভালো আছেন কাকা? কয় দাঁত এটা?
মানে দুখন দাঁত ভেঙে উঠছে।
দুই দাঁত, মানে বাছুর একটা দিছে।
একটা বাছুর দিয়েছে, বাছুর কেটে বেশ কেটে।
আচ্ছা, বাছুর কি কেটে বিক্রি হয়ে গেছে? আচ্ছা, বাছুর কেটে বিক্রি হয়ে গেছে। দুধ কি হবে কাকা?
এখন দুধ 6 কেজি
6 কেজি দুধ হবে বলছে, তবে দুধের 6 কেজি দরকার নাই, ফ্রেম যা আছে এই দামই আসলে কেমন চাচ্ছেন আপনি? 110। কাস্টমারে কি দাম দিচ্ছে?
80 ভেঙে বলছে।
80 ভেঙে। আচ্ছা, চাচ্ছে মূলত 1,10,000 টাকা, 80 ভেঙে মূলত দাম হচ্ছে আজকের বাজারে চৌগাছার হাট, যশোর জেলা। আমরা হাট ঘুরে ঘুরে প্রতিনিয়ত দক্ষিণবঙ্গের গরুর বাজার সম্পর্কে বিভিন্ন তথ্যগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। তো এই ধরনের নিত্য নতুন ভিডিওগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটির সাথে থাকতে হবে দাম জানতে। কাকা আসসালামু আলাইকুম।
ভাই, ভালো আছে ভাই?
আলহামদুলিল্লাহ কাকা ভালো আছেন? দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন কালো গাই, মাংস উৎপাদনের উপযোগী এই গরুগুলো আপনারা সামনে যে রোজা বা শবে বরাত এই টার্গেটে কিন্তু মোটা তাজা করতে পারবেন। কাকা ভালো আছেন?
ভালো আছে না?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। কয়টা আনছিলেন আজকে?
দুটো দেয়াল হয়তো বেশি ছিল,
একটা বেচেছেন। তো কি বুঝলেন বাজার
খুব একটা ভালো বোঝা যাচ্ছে না।
ভালো না? তো এইগুলো আগে আসেন এদিকে। তো এই যে ধান টান উঠলো, অনেক ব্যাপারের আশা ছিল যে ধান উঠলে গরুর দাম একটু বাড়বে,
হ্যাঁ হ্যাঁ, ধান তো আমাদের গুছাচ্ছে তো।
এখনো ক্লিয়ার ভাবে উঠেনি তাই না?
না না,
আচ্ছা, তো ধান আরো ভাবে মানে মোটামুটি সব ধান উঠে গেলে কি বাজার একটু উঠবে, ওঠার সম্ভাবনা আছে?
আচ্ছা,
আচ্ছা আচ্ছা। তো এই কালোটাই তো আপনার, কয় দাঁতের গরু এটা?
এটা সকাল দাম
6 দাঁত। কত চাচ্ছেন আপনি?
চাষি তো 72।
72। আচ্ছা, চাওয়া দাম বেশি হয় হাটে, চাইতে হয় বেশি, 72,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ
একটা বাইরের পার্টি আসলে তো এই গরুর দাম চাইতে হবে 85,000 টাকা। আমার তো ভিডিওতে কম চাইছেন, হিসাবে আমার ভিডিওতে কম চাইছেন আপনি।
হ্যাঁ,
নতুন লোক দেখলে আপনি হোক বা যে হোক এটা চাইবে 85,000 চাবে।
যাবে
এখন আসলে বেচা কেনা একটু সঠিক তথ্য দেন যাতে ভিডিও দেখে লোক প্রতারিত না হয়, যেন এই হাটে আসতে পারে, গরু কিনতে পারে হাট থেকে। একটু মোটামুটি সঠিক তথ্য আপনার নিয়ত।
ওই 65 বেচবো।
আচ্ছা, 65 হলে এই যে গরুটা বেচা কেনার নিয়ত রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন টোটাল স্ট্রাকচার। চারটা পা যদি দেখাই, ফ্রিজিয়ানের গরু, ক্রস জাতের, কালো ক্রস, 65,000 টাকা মূলত বেচা কেনার নিয়ত রয়েছে। তো যাই হোক, আজকের ভিডিওটা আমরা বেশ কিছু গাভী গরু দেখানোর চেষ্টা করলাম একটু বেশি বাজেটের। তো আজকে ভিডিওটি এখানে শেষ করছি। আশা করি এই ধরনের ভিডিওগুলো পেতে আমাদের চ্যানেল ও ফেসবুক পেজটির সাথেই থাকবেন।